অবশ্যই নিরাপত্তা চাচ্ছি আমি। আমি একজন সাধারণ Bangladesh এর হিসেবে, মানে নাগরিক হিসাবে আমি দেশ নিরাপত্তা চাচ্ছি। আমার নাম রাখছিল মোহাম্মদ সাইফুল ইসলাম, কিন্তু বর্তমানে হয়ে গেছে লগে ম'র'হু'ম। বলতে পারেন কিভাবে? আমার যে বর্তমান ইনকাম, আমার সংসার চলতেছে না। আমার না, আমার মতন যারা রিক্সা চালা, যারা ভ্যান চালক, রিক্সা চালক, মাটি কামলা যারা আছে তারা চলতেছে না। কিভাবে বলতে পারেন? আমাদের প্রত্যেক দিন তিনশো টাকা রুজি কম, তিনশো টাকা রুজি আমার কম হইতেছে। অর্থাৎ এক সপ্তাহে একুশশো টাকা, এক সপ্তাহে একুশশো টাকা, এক মাসে নয় হাজার টাকা, এক বছরে এক লক্ষ আট হাজার টাকা। আমি দুইশো টাকা করে ধরি, আমার সপ্তাহে চোদ্দশো টাকা, এক মাসে ছয় হাজার টাকা, এক বছরে বাহাত্তর হাজার টাকা। যদি আমি একশো টাকা করে ধরি, একশো সপ্তাহে সাতশো টাকা, এক মাসে ছয় তিন হাজার টাকা, এক বছরে এই বাহাত্তর এই ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখন প্রশ্ন করেন, দ্রব্যমূল্যের দাম কিন্তু কত আছে না, আমার ঋণ হচ্ছে, দ্রব্যমূল্যের দাম আমার ইনকাম কমে যাচ্ছে, কিন্তু আমার ঋণ হচ্ছে। এটা আমার বিষয় হইলো, দেশ স্বাধীন হইলো, দ্বিতীয়বারে শুনলাম দেশ স্বাধীন হইলো, কিন্তু আমার দ্রব্যমূল্য জিনিসটা দ্রব্যমূল্য হতেছে না। তা আমি চাচ্ছি যে আমাদের দ্রব্যমূল্য সিন্ডিকেট কিভাবে ভাঙা যায়, কিভাবে চেষ্টা করা যায়। দেখেন সিন্ডিকেট ভাঙার কোনো ব্যবস্থা নাই, কি হচ্ছে? এবং জায়গা জায়গা লুটপাট হচ্ছে, ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, মানুষের জানের কিন্তু নিরাপত্তা নাই। এমনকি একটা লোক রিক্সা চালাইতেছে, তার রিক্সাটা আপনার চিন্তা করে নিয়ে দিয়েছে। আমি গতকাল দেখলাম, আজকে সকালবেলা একটা মহিলাকে খবর দেখলাম, বিভিন্নভাবে বর্তমানে কি শিখ গ্যাং না কি একটা গ্যাং বলে, তারা কোপাচ্ছে। মানুষের জানের কোনো নিরাপত্তা। আমার প্রশ্ন হলো, আপনারা যারা উপদেষ্টা হয়েছেন তারা দেশের কি নিরাপত্তা দিতে পারছেন? দেশের আপনারা কি নিতে পারছেন? আপনারা উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা যখন সাত দশ বারো পনেরো জন নতুন করে আবার ঘোষণা করলাম, শুনলাম আমরা কয়েকজন নাকি। আচ্ছা, আপনারা কি নিরাপত্তা দিতে পারছেন? Bangladesh আপনারা নতুন করে বলতেছেন স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, মানলাম স্বাধীন হয়েছে, আপনারা নতুন করে স্বাধীন করছেন, আপনার আমরাও সাথে ছিলাম, আপনারা কোটা নিয়ে আন্দোলন করছেন, আন্দোলন করে আমরা রিক্সা চালক বলেন, শ্রমিক বলেন, কৃষক বলেন, যারা আছি, চার দোকানদার বলেন, সমস্ত লোকে আমরা জাবাই পড়ছি যে হ্যাঁ আমরা সুস্থ অধিকার চাই। Bangladesh স্বাধীন দেশ, সবাই নিজের মত চলবে, বুক ফলায় চলবে, কারো হুকুমে যায়, কারো গোলামির চলতে চাই না আমরা, আমরা কারো গোলামির চলতে চাই না, কিন্তু আমরা জানি একবার নিরাপত্তা পাইতেছি না। একটা দেখেন, একটা বিষয় আমি বলতে চাই যে কোনো কোনো মেয়ের হাতে যদি কুমারের মেয়ের হাতে একটা বাচ্চা দিয়া তুই বলেন যে আপনি বাচ্চাটা লালন পালন করো মা, সে পারতে পারবে না। কি যেন পারবে না, সে তার বাচ্চার সম্পর্কে ধারণা নাই, সে কিভাবে লালন পালন করবে?
বাচ্চার সম্পর্কে তার ধারণা নাই, সে কিভাবে লালন পালন করবে? সে কি বুঝবে যে আমার জামাটা কোন জায়গায় টাইট আছে, ফিট আছে, কোনটা কোন ফুল খুবাই পড়লে তার ভালো লাগতেছে, কোন ছেলে আমাকে দেখলে ভালো লাগতেছে, সে চেষ্টা করবে এটা। তো বর্তমানে যারা উপদেষ্টা হয়েছেন, আমি মনে করি তারা এখন যোগ্য লোক না হইতে পারেন নাই, হইতে পারেন নাই। আর যোগ্য লোক যে হইতো তাহলে দেশটা এরকম হইতো না। আমার অনুরোধ হলো, আমরা Bangladesh এ আঠারো কোটি জনগণ, আমরা Bangladesh এ আঠারো জন আঠারো কোটি জনগণ, আপনার যদি এক টাকা করে দেই, Bangladesh এর জনগণ প্রতিদিন আঠারো কোটি টাকা, প্রতিদিন আঠারো কোটি টাকা, এক সপ্তাহে এক হাজার এক হাজার ছাব্বিশ কোটি টাকা এক সপ্তাহে, এক মাসে পাঁচশো চল্লিশ কোটি টাকা, এক বছরে ছয়শো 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 পাঁচশো চল্লিশ কোটি টাকা এক বছরে। আমাদের জনগণ অনেক, কিন্তু কাম হইতেছে না। আমাদের জন আঠারো কোটি জনগণ আমরা কি পাইতেছি? আমার অনুরোধ এই সরকারের কাছে, সুস্থ একটা নির্বাচন দেন। আমি নির্বাচনের কিছু বলতে চাই না, এই বিষয়টা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি রিস্কওয়ালা মানুষ, আমি খেটে খাওয়া মানুষ। এই বিষয়টা বলতে গেলে কেউ বলতে আমি রাজনীতি করি, আমি কোনো দল করি বা কোনো বিএনপি করি, কোনো আওয়ামী লীগ করি, কোনো জাতীয় পার্টি, আমি নির্বাচনের কথা বলছি না। দেখেন আগে যারা নির্বাচনের কথা বলছে, কি বলছে? জামাত শিবির। এখন কি বলতেছে কথা বললে ছাত্রলীগ, আওয়ামী লীগ। আপনি কই ওদেরকে কই পেলেন? আগে কথা বলে জামিন সবাই বলছে তো, আওয়ামী লীগ বলছে জামাত শিবিরে, এখন কথা বলে কি ছাত্রলীগ, আওয়ামী লীগ। আমি ওদিকে কই পেলেন?
আপনি কি দেশের নিরাপত্তা চাচ্ছেন?
অবশ্যই নিরাপত্তা চাচ্ছি আমি। আমি একজন সাধারণ Bangladesh এর হিসেবে, নাগরিক হিসাবে আমি দেশ নিরাপত্তা চাচ্ছি। মানুষ হেরস্ত না, মানুষ সমান অধিকার চলবে। ধর্ম যার যার, নিরপেক্ষ সবার, যার যার ধর্ম পালন করবেন। দেখেন মাজার ভাঙ্গা হইতেছে কেন, বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গা হইতেছে কেন? ধর্ম যার যার, নিরপেক্ষ সবার।